হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। তো ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে। তো তোমাদের কাছে একটা প্রশ্ন, তোমরা সবচেয়ে বেশি ভালোবাসো কোন ইউটিউবারকে? আমি তো কাব্য ভাইকেই সবচেয়ে বেশি ভালোবাসি, কারণ তার ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে আমাকে comment করে জানাইতে পারো। And love you, love you ভাই, অনেক ভালো লাগে তোমার ভিডিওগুলা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমি পিকে রাজত্ব করতে চলে যাব। তো আমি হয়ে যাব পিকের বিং বিং কি বি বিং, আরে কি জানি, যাক বাত, হ্যাঁ ওইটাই হবো আর কি, কি জানি বলে মনে নাই, মনে আসলে বলবো অনে। হ্যাঁ এখন যাব, এনিমিকে মারবো আর হয়ে যাব পিকের বিং বিং। যাক ওটা মনে পড়লে বলবো অনেক, কি জানি। এসে গেছি পিকে। বাবা চান্দু, আজকে সবাইকে মেরে ফেলবো। চান্দু আসিও, আগে একটু নাই মানে তারপর তোমাকে দেখতাছি। নামলাম, এবার গান কোথায় গন, এই তো পাই গেছি। একে একে দিয়া চান্দি উড়াই দিব। জানে না আমি হলাম পিকের বিং বিং। যাক এটা ভুল হয়। এই তো এই তো ড্যামেজ, ইসিরে একটুখানি এখানে মরলো না। এখন যাব আর মারবো। কই কই কই, এই এই, আরে এখন ইজি পিজি মারি দিতেছে, মরে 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 মরে। এই মান মান সম্মানটা সব গেল রে। আরে কোনো ব্যাপার না, রিভাইভ হয়ে গেছি। এবার তোর পিছন মেরে দিয়ে আসবো এনিমি, আমার চেনে না বাবা, ভাগ্যিস কোনোভাবে বাঁচা গেছে। আমি তো ভাবছিলাম মনে হয় গেল। কিছু কিন্তু শোনো নাই তোমরা, ঠিক আছে? নাম মেলই তারপর দেখাইতেছি। আমারে মারা, আমার ভাবছেটা কি? হুম হুম এখনই নামতেছি, এটাকে লুটপুট করলেই। এবার টোকেনই তো নাই, আমি কি লুট করবো? দেখছো বয়স জোরে কথা বাইরেতেছে না। কি জোরে মারলো রে। আগে একটু লুটপুট করে নি। এই যে ইয়ে কি, ও আচ্ছা নেট খারাপ ছিল, তো ব্যাপার না, এখন নেট ঠিক হয়েছে। এখন এনিমির পিছন মেরে দিয়ে আসবো। থম সম আছে, আর কি চাও? এখন যে পুতুল পুরুকে মেরে দিয়ে আসবো। আমার কাছে এনিমি আর কোনো বিয়া পারি না। আমি এখানে হলাম বিং বিং, এখন কথাটা ঠিক হয় নাই, কি জানি একটু বিং। যাই হোক এটাকে মাইরে নিয়ে এই ভয়ে দেখছো, ভয়ে একদম লুকাইছে। আমি জানতাম ভয়ে লুকাইব। দাঁড়াও দাঁড়াও আগে, হ্যাঁ হ্যাঁ এখনই যাই মারে দিব, ইজি পিজি মেরে দিব। তো এই তো কেউ কই গেল এনিমিটা? এ এ এ এ ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, বাঁচাও রে, নিজে বাঁচলে বাপের নাম। বাবা রে বাবা, কি জোরে মার দিল রে, লাইফ তো বে অর্ধেকেরও বেশি খাইয়ে দিছে। তো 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 আরে আমি কিন্তু এনিমি দেখে ভয় পাই নাই, আমি এনিমিটা আমার পিছনে পিছনে আনতেছি যাতে ওর ইজি পিজি এদিকে এনে মারতে পারি। ঘরের মধ্যে মারলে কি হয়, চাকিটা লুটপাট করে নি। এই তো পাই গেছি, এসিটি পাইছি, আর কি চাও? দেখছো পদ প্লেয়াররা সবসময় এইভাবেই কিন্তু বেশ ঠিক করে। ওই দেখো সামনে দুইটা এনিমি, দুইটাই আমি খাই দিতেছি। দাঁড়াও এক্ষুনি আমি কি কোয়ালিটির প্লেয়ার এখনই তোমাকে দেখাইতেছি। দাঁড়াও একটু বইয়ে বইয়ে নিই, যদি মারে দেয়। হ্যাঁ এই প্লেয়ারটা তো ইজি পিজে মারে দিব, ইজি পিজে গুলো ফেলাইছে, দেখছো গুলো ফেলাইছে, আমার ভয় গুলো ফেলাইছে, জানে আমি হলাম পিকের কিং। এই দেখছো কথা ঠিক হয়ে গেছে, এত আত্মবিশ্বাসী হয়ে গেছি। এই এই হা দেখছো এর নাম পিকের কিং। এ একদম একা জুম করে মাইরে দিছি। আসলে ভুলে লাগছে, যাই হোক লাগছে তো, মান সম্মানটা বাইরে গেল। দেখছো পরপর দুইটারে খাই দিছি, আহ শরীরে একটা ভাবাই পড়ছে। এখন কি আর কাউরে ছাড়াছাড়ি চলবে না, একটু লুটপুট করে নি। থমসমের চেয়ে ম্যাক্স সেভেন ভালো, যাতে যাতাকল দিয়ে মাইরেও পারি। মানে কিছু না, কিছু শোনো নাই তোমরা। হ্যাঁ লুটপুটটা করিনি। হ্যাঁ এখন দেখা যাক এনিমি কই, কোথায় এনিমি আসুক। দেখছো ভয় এনিমি নাই, ভাবছে যে এখানে পিকের কিং চলে আসছে। দেখা যাক কোথায় কোথায়। হা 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 চলো দেখছো আমি কিং, তার জন্য ইমোট দেওয়ার জরুরি। এই একটা এনিমিও নাই। আরে গাড়ি নিয়ে আসছে, ওরে তো একলে মিজি পিজি মারি দিব। জুম করে জানি গায়ে লাগে গায়ে লাগে মান সম্মানের ব্যাপার স্যাপার মরিস না মরিস না মরিস না। পরিমাণ ভয় পাইছি আমি, কিন্তু একদম ভয় পাই নাই, ঠিক আছে? এখনই মার দিতেছি, ঠিক আছে? এই একশো দেখছো দেখছো, একদম আত্মবিশ্বাস সহকারে খেলবা তোমরা, যদি খেলো এরকম আত্মবিশ্বাস সহকারে খেলবা আমার মতো, তাহলে ভালো হবে। দেখছো কথা বাজ্যা বাজ্যা পড়তেছে ভয়ের চোটে। এখন আর এনিমি আসবে না, কারণ ভাবছে যে পিকের কিং চলে আসছে। কোথায় এখন আর আসবে না। আমি জানতাম যে আমায় ব্যাপক পরিমাণে এনিমি ভয় পায়। হা হা এই দাঁড়া দাঁড়া এক্ষুনি মারতেছি তোরে। এই যে এই দুই শটে বাবা, ওরে বাবা রে বাবা, শর্ট দিয়ে মারতেছি। এই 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 গেল গেল, বাঁচা রে বাবা রে বাবা রে বাবা, যাক বাঁচা গেছে। এই দেখছ জানি যে আমি কি কোয়ালিটির প্লেয়ার, কেউ মারি দিস না। এটা আগে লুটপুট করে নি। হ্যাঁ হ্যাঁ লুটপুট হয়ে গেছে। দাঁড়াও আমি একটু তোমাদেরকে দেখাই, কিং এর চেয়ারে বসে দেখাই, দেখতেছো কি লেভেলের লাগতেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দেখি তো পিকে আর কোনো এনিমি আছে নাকি। এই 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 দেখছো, ওই কত ভালো প্লেয়ার আমারে মারতে দিছে, জানে আমি কত বড় পদ প্লেয়ার। এইটা কেন ঠিক হইতেছে না, পদ প প প দ পদ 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 প্লেয়ার, হ্যাঁ পদ প্লেয়ারই তো হইবে। আচ্ছা এখানে আমি গাড়ি নিয়ে এখন তোমাদের দেখাবো কিভাবে নিউ টেকনিক এনিমি মারতে হবে গাড়ি দিয়ে, ঠিক আছে? দেখতে থাকো। হ্যাঁ আমি একটু আগে পিছনে নিয়ে নিই। হ্যাঁ পিছনে নেওয়া হয়ে গেছে, এখন সামনে টান দিব আর তোমাদেরকে দেখাইতেছি যে কিভাবে তোমরা গাড়িগুলো চালাবা, ঠিক আছে? এই যে এখন একটু গাড়িটার ঘোরাবো, দেখতে থাকো কিভাবে আমি গাড়ি চালাই, একদম একদম প্রো পদ প্লেয়ারের মতো। হ্যাঁ দেখো এই যে বাচ্চা পড়ছে, মান সম্মানটা শেষ। আরে ভাই বাবা বাজিস না, আমার কথা বাজা পড়তেছে দেখা। এই তো এই তো এই তো হয়ে গেছে। এই এখন এই প্লেয়ারটা ইজি পিজি মারি দিয়েছি, এখনই মারি দিব। এই এই যে একটুখানি ঘুরাইতেছি, দেখো মারি দিব। আমি কিন্তু একদম ভয় পাইতেছি না, দেখতেছো না, ভয় পাইতেছি না, খালি একটু পলাইতেছি। না না পলাইতেছি না, আমি আমার এখন কেউ আটকাতে পারবে না এই প্লেয়ারটাকে মারার জন্য। দাঁড়াও দাঁড়াও এক্ষুনি মারতেছি। এই এই দেখছো পাথরও পর্যন্ত আটকাতে পারবে না আমার, এক্ষুনি মারি দিতেছি। ওরে বাবারে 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 বাবারে, এই দেওয়ে ঠা মারবো, ওরে মা গো, ওরে বাবারে, চারিদিক দিয়ে মারতে আসে। গুলওয়ালটা ফালাইনি, হ্যাঁ দাঁড়াও মেডকিটটাকে করে নি। ওরে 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 রে, এই দাঁড়াও, আমি কিন্তু একদম ভয় পাইতেছি না, ঠিক আছে? আগে একটু প্যাকেট করছি, এখন একটা মেডকিট মারবো, তাইলে হ্যাঁ ঠিক আছে। এই দুর্নীতি, দুর্নীতি, গ্রেনেড দিয়া মারছে, দুর্নীতি করছে, দুর্নীতি।
अच्छा, रिमिक्स आइटम है ये।
A few minutes later.
अच्छा बात नहीं है।